বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার বিষয়ে আশাবাদী মেডিকেল বোর্ড। প্রস্তুত রয়েছে এয়ার অ্যাম্বুলেন্সও। আর মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই তাকে নেওয়া হবে লন্ডনে। শনিবার ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এ নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
জি কৌরি, বেগম খালেদা জিয়ার কিন্তু শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ তার যেই যিনি তিনি সেই যেই সব শারীরিক জটিলতায় ভুগছিলেন সেগুলো কিন্তু এখনও রয়েছে এবং গতকালকে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি বলছিলেন যে এখনও আসলে অপরিবর্তিত রয়েছে এবং তার যেই শরীর শরীরের অবস্থা সেই অবস্থায় কিন্তু তিনি এখন দশ বারো ঘন্টার যেই একটি জার্নি ফ্লাই বিমান জার্নি রয়েছে সেটি কিন্তু তার করার মতন অবস্থা এখন নেই। তো এই জন্যই কিন্তু আসলে তাকে বিদেশেও নেওয়া যাচ্ছে না। এবং আপনারা জানেন যে এই আজকে দুই সপ্তাহ ধরে তিনি রাজধানীর এভারকেয়ারে চিকিৎসাধীন রয়েছেন। তিনি গত তেইশে নভেম্বর ফুসফুসের সংক্রমণ থেকে তার শ্বাসকষ্ট দেখা দেয়, তারপরে তাকে এভারকেয়ারে ভর্তি করা হয়
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং তারপরে কিন্তু তার অন্যান্য যেই জটিলতাগুলো দেখা দিতে থাকে এবং তাকে প্রথমে আইসিইউতে তারপরে সিসিইউতে নেওয়া হয় এবং এখনও কিন্তু সেখানে তিনি রয়েছেন, নিবিড় পরিচর্যায় রয়েছেন। এবং আমরা কয়েকদিন পরপরই দেখছিলাম যে তার হঠাৎ করে হয়তো একটু ভালো হচ্ছে, কোনো একটা শারীরিক কন্ডিশন আবার খারাপের দিকে যাচ্ছে। তো এই এই যে যে তার শারীরিক অবস্থা, এর মধ্যেই কিন্তু তাকে বিদেশে নেওয়ার কথা উঠেছিল বা সেখান থেকে গত পাঁচ পাঁচ ডিসেম্বর একটা ডেট দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে এবং কাতারের আমিরের সহায়তায় কিন্তু একটি এয়ার অ্যাম্বুলেন্সও রেডি করা হয়েছিল তাকে বিদেশে নেওয়ার উদ্দেশ্যে। তবে সেদিন আসলে শুক্রবার সকালে এই যে যে বিমানটি কাতার থেকে আসার কথা ছিল সেই বিমানটিতে কারিগরি ত্রুটি দেখা দেয়, সেজন্য সেটি আসতে পারেনি। এবং তার চেয়েও বড় কথা যেটি, ওই দিনই আর মেডিকেল বোর্ড বসে এবং তারা যেটি বলে যে তাকে আসলে এই মুহূর্তে বিদেশে নেওয়ার মতন শারীরিক অবস্থা নেই। তো পাঁচ তারিখে তার বিদেশে যাত্রার বিষয়টি ক্যান্সেল হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু কাতারের যেই আমির রয়েছেন তিনি কিন্তু অন্য একটি জার্মান এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু প্রস্তুত করেন বেগম জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তবে এরপর পরই কিন্তু বেগম জিয়ার শারীরিক অবস্থা আবার খারাপের দিকে যেতে থাকে। তো সেই অবস্থায় তাকে আসলে বিদেশে নেওয়ার মতন অবস্থা নেই বলে জানান তার চিকিৎসকরা এবং তার সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিন্তু আগামী নয় তারিখে নয় তারিখে আরেকটি তারিখ ঠিক করা হয়েছে তাকে নেওয়ার জন্য। যদি সবকিছু ঠিক থাকে তাহলে হয়তো আগামী নয় তারিখে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে, অন্যথায় হয়তো এখানেই চিকিৎসা চলবে এবং সবাই যেটি আশা করছেন যে তিনি আবার সুস্থ হয়ে নেতাকর্মীদের মাঝে ফিরে আসবেন। কৌরি।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে।